কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হোক সবাই। হরিনাম সংকীর্তন মহোৎসবে দিকে দিকে থেকে লোকজন আসুক তাদের এই মহা হরিনাম যজ্ঞে। এবছর তাদের ঊনবিংশতি বর্ষ সম্মেলন। স্থান আলী লস্করপুর জোতরামচাঁদ লক্ষ্মী মন্দির প্রাঙ্গণ। প্রতি বছরের নয়, এবারও চব্বিশ প্রহর ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন অনুষ্ঠিত হবে। আর আজ পাঁচই ফাল্গুন থেকে নয়ই ফাল্গুন এই দিন পর্যন্ত তারা হরিনাম সংকীর্তন চালিয়ে যাবেন। অর্থাৎ চব্বিশ প্রহর ব্যাপী রাধা গোবিন্দ লীলা কীর্তন অনুষ্ঠিত হবে। আজ তার ঘট উত্তোলন হয়ে গেল। আলী লস্করপুর থেকে নিমতিতা গঙ্গা ঘাটে মঙ্গল ঘট উদ্বোধন করে নিয়ে গেলেন তারা। এরপরে শুরু হবে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন। আসুন আমরা শুনে নিই এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত কিছু কথা।
আলিলস্করপুর ও জোতরামচাঁদ লক্ষ্মী প্রাঙ্গণে চব্বিশ প্রহর লীলা কীর্তন, শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন। আমাদের এই লীলা কীর্তন পাঁচই ফাল্গুন হইতে নয়ই ফাল্গুন পর্যন্ত দু হাজার চোদ্দোশো তিরিশ শব্দাব্দে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে হতে চলেছে। আজ আমাদের এই অনুষ্ঠানে আমার মনে হচ্ছে যে শামশেরগঞ্জের সবচাইতে বড় হ্যাঁ সম্মেলন, ভক্ত বৈষ্ণব সম্মেলন। হ্যাঁ, আজকে আমরা অধিবাসে এসেছি। আমাদের পাঁচ দিন ধরে এই লীলা কীর্তন হবে।
কোথায় এসেছিলেন আপনারা?
গীতা গঙ্গাধারে বিএসএফ।
কীভাবে
আমরা সব পায়ে হেঁটে
প্রায় প্রায়
প্রায় এক থেকে দু হাজার মতো লোক।
কি বার্তা দিবেন আপনাদের এই?
আমরা এই বার্তাই দেবো যে আমাদের এই অনুষ্ঠান যেন আগামী বছর আরও বড় অনুষ্ঠান ই করতে পারি এবং সব বিভিন্ন গ্রাম থেকে আমাদের ভক্তগণ যেন আমাদের এই অনুষ্ঠানে যোগদান করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরূপ কুমার দাস, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক।
এদিকে ঘুরিয়েও, এদিকে।